পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন গাজীপুরে অবস্থান করছেন। গাজীপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে গাজীপুরে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে আগের ঘরে সন্তান থাকলে তাদের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের 25 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 225381। আবার বলছি 225381। আমাদের এই পাত্রীর নাম শিলা। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তবে পাত্রীর আগের ঘরে কোনো সন্তান নেই। পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রীর রক্তের গ্রুপ AB positive. পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পছন্দের খাবারের তালিকায় শীর্ষ স্থানে আছে চা, অর্থাৎ আমাদের এই পাত্রী মারাত্মক লেভেলের চা প্রেমী। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন একজন ভাই এবং বাবা মা। ভাই অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে এখন গাজীপুরে অবস্থান করছেন। গাজীপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে গাজীপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন ভালো মনের মানুষকে সন্ধান করছেন এবং পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র এবং ধার্মিক হতে হবে। পাত্রের বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 9 ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে আগের ঘরে সন্তান থাকলে তাদের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। কমপক্ষে মাস্টার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন শুধুমাত্র তাদের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকেই তিনি সাদরে গ্রহণ করবেন। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন।
এবং পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে বিশেষ করে ইউরোপের কান্ট্রিগুলোতে যে সকল পাত্ররা এই মুহূর্তে অবস্থান করছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হবে। এবং বাংলাদেশিদের মধ্যে যাদের স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকা এবং গাজীপুর, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। এবং সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মাত্রায় শাসন করেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতেই অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবিগুলো দেখে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমেও অফিসিয়ালি পাত্রীকে কথা বলার জন্য প্রস্তাব করতে পারবেন। সেই জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের হটলাইনে, যেটা আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন এবং সেখানে অসংখ্য এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও থাকবে। সকাল 7টা থেকে রাত 9:30 এই সময়ের মধ্যে এজেন্টদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তাহলে তারাও আপনাকে সর্বাত্মক সহায়তা করবে পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে যুক্ত হওয়ার জন্য। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।